এপিএসসি পরীক্ষায় সদ্য উত্তীর্ণ করিমগঞ্জ জেলার তিন কৃতি সন্তানকে সংবর্ধনা জানালো বারুইগ্রামের রয়াল ইংলিশ একাডেমি। সংবর্ধনা জানানো হয় গুলজার হোসেন, শাওন সূত্রধর এবং ফয়েজ আহমেদকে। রয়্যাল ইংলিশ একাডেমির পক্ষ থেকে সচিব বাহারুল ইসলাম এবং অধ্যক্ষা ফাতিমা বেগম অতিথিদেরকে স্বাগত জানান। কৃতীদের অভিভাবকরাও এই অনুষ্ঠানে বক্তব্য পেশ করেন। বক্তব্য রাখেন ডক্টর শ্যাম সূত্রধর এবং ইকবাল হোসেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এরালিগুলের দীনদয়াল উপাধ্যায় মডেল মহাবিদ্যালয়ের অধ্যক্ষা জয়ন্তী চক্রবর্তী। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে একাডেমির ছাত্রছাত্রীরা। আমরা দেখে নেব রয়্যাল ইংলিশ একাডেমিতে সেই অনুষ্ঠানে সংবর্ধিত হওয়া তিন কৃতিকে সংবর্ধনা দেওয়ার বিভিন্ন দৃশ্য।
My name is Gulzar Hussain. This year I got into Assam Civil Services and it's great to be back. I mean, my home is right there, 500 meters from here. I started my education from here only. Then I moved on to Karimganj. I did my HSC in 2017, did my degree from Delhi in 2020. And this was my first attempt. But along with it, there are some learnings that I would like to give to you. I mean, apart from all this, it gets repetitive after a while, but there's very few shortcuts available in life. You have to be extremely driven and hardworking. I mean, if you are a driven person, hard work follows. The rest of the things are, if you find your why, you will ultimately find out the how.
এক সময় আমি আমার ছেলেদের পড়ার জন্য আমি বারোগ্রাম বাড়ি ছেড়ে করিমগঞ্জ গিয়েছিলাম, শুধু ছেলেদেরকে যাতে উন্নত শিক্ষায় শিক্ষিত করা যায়। তো সেই হিসাবে আমার ছেলে, বড় ছেলে এই এলাকার তথা আমার মান সম্মান বাঁচিয়েছে। প্রথমবারেই এপিএসসিতে ক্র্যাক করে এসপিএস পেয়েছে। এটা শুধু আমার গর্ব নয়, আমার পরিবার আত্মীয় স্বজনের গর্ব নয়, সমস্ত বারোগ্রামবাসী করিমগঞ্জবাসীর গর্ব বলে মনে করি। এখানে উপস্থিত ফয়েজ আহমেদ, যিনি করিমগঞ্জের একমাত্র এপিএস হয়েছেন, ওনাকে আমি অভিনন্দন জানাই। এখানে মিস্টার সূত্রধর, ওনার বাবার সঙ্গে আমার অনেক পুরানা পরিচিত, উনিও এবার এপিএসসি ক্র্যাক করে এক্সিকিউটিভ অফিসার হয়েছেন। তো আমি এবারে একটা সংকল্প নিয়েছি যে আমাদের এলাকায় অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছে। বিগত দিনে আমাদের সরকার আসার পূর্বে এপিএসসির যে অবস্থা ছিল, যারা ব্রিলিয়েন্ট, তারাই চাকরি পেত না। আমাদের সরকার আসার পর সেটা প্রমাণ করে দিয়েছে যে স্বচ্ছতা কি জিনিস। তো সেই জন্য এখন থেকে অনেক ছাত্রছাত্রীরা যাদের যোগ্যতা বিগত দিনে ছিল তারা এপিএসসিতে এপিয়ার হতো না। এখন থেকে সবার ইচ্ছা অনেকটা বেড়েছে। তো সেই হিসাবে আমি যেহেতু রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে সম্পর্কিত, তো সেই হিসাবে আমার ছেলে এসিএস হওয়ার পর আমি একটা পরিকল্পনা নিয়েছি। আমরা কিছু বন্ধু বান্ধব মিলে আমরা একটা ফাউন্ডেশন করব, যে ফাউন্ডেশনের নাম হবে ইন্সপায়ার অ্যান্ড এম্পাওয়ার ফাউন্ডেশন। সেখানে আমরা কিছু বন্ধু বান্ধব মিলে আমরা ফান্ডিং করব এবং যে সমস্ত ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা করিমগঞ্জ জেলায় এপিএসসি এবং ইউপিএসসিতে যারা প্রিপেয়ার করতে চায় তাদেরকে আমরা দিল্লিতে এবং গুয়াহাটিতে কোচিং এর ব্যবস্থা আমরা নিজেদের ফাউন্ডেশনের মাধ্যমে আমরা করব।
2024 APSC crackers, they are successful, and for them only, out of 14,78,175 people of Assam, out of these in Karimganj district, we are felicitating that. It is a proud moment. And at the beginning, first of all, everybody knows, I want to express in Bengali, was there any problem? Because this is also a message for the students of this area, because we are in a Bengali area. Just day before yesterday, there was this retirement of three persons in Karimganj district. তাদের যে অভিনন্দন পত্র পড়ার জন্য বাঙালির মধ্যে বাংলা ভাষা ভালো করে পড়ার মধ্যে মানুষ নেই। আমার নিজের পড়ার কথা ছিল না, আমি জানি তোমাদের অবস্থা জানি সবে। এই বাংলা ভাষাটা লোপ পাচ্ছে সেই জন্যই। হ্যাঁ, language is not bad at all. English is international language, we have to learn. Hindi is national language, we have to learn. তবুও আমি এটা বলবো, গর্বের সহিত বলবো এবং সবকে এই সাজেশনটাই দিব, বাংলা ভুলে যেও না, বাঙালিকে ভুলে যেও না। মাকে যখন পরিচয় দিবে, বাবাকে পরিচয় দিবে, ভাইকে, সমাজকে কি বলবে? বাঙালি হিসাবে পরিচয় দিবে, বাংলার সমাজ।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।